আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হলে ওভারটাইমে কর উঠিয়ে দেবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন রিপাবলিকান প্রার্থী ও সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার অ্যারিজোনার টুসানে এক প্রচার সমাবেশে তিনি এই প্রতিশ্রুতি দেন। সমাবেশে ট্রাম্প বলেছেন, ৫ নভেম্বরের নির্বাচনে জয়ী হলে একটি বৃহত্তর ট্যাক্স কাট প্যাকেজের অংশ হিসেবে পুলিশ অফিসার, নার্স, কারখানার শ্রমিক, নির্মাণ শ্রমিক, ট্রাক ড্রাইভার ও মেশিন অপারেটরদের ওভারটাইম কর উঠিয়ে দেওয়া হবে। ট্রাম্প বলেছেন, অতিরিক্ত ট্যাক্স কমানোর অংশ হিসেবে ওভারটাইমের ওপর নির্ধারণ করা সব কর উঠিয়ে দেওয়া হবে। ওভারটাইমের পারিশ্রমিক থাকবে করমুক্ত। এর আগে ট্রাম্প জানিয়েছিলেন, পরিষেবা কর্মীদের সহায়তায় তিনি টিপসের উপর কর অবসান ঘটাতে আইন চাইবেন। কোনো কর্মী সপ্তাহে ৪০ ঘন্টার বেশি কাজ করলেই তার ওভারটাইমের পারিশ্রমিক করমুক্ত হবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প।